বন্ধুরা, আজ আমি তোমাকে এমন একটা সত্য কথা বলবো, শুনলে হয়তো তোমার ভেতরটা কেঁপে উঠবে। সত্যিটা হলো, তুমি যতটুকু পরিশ্রম করবে জীবনে ততটুকুই ফল পাবে। তুমি যদি আজ ঘুমিয়ে সময় নষ্ট করো, তবে কালকে তোমাকে কাঁদতে হবে। তুমি যদি আজ চেষ্টা না করো, কালকে আফসোস ছাড়া কিছুই থাকবে না। তুমি যদি আজকে সংগ্রাম না করো, তবে আগামীকাল তুমি অন্য কারো অধীনে কাজ করতে বাধ্য হবে। একটা কথা মনে রেখো, জীবন কখনো অলস মানুষকে পুরস্কার দেয় না। জীবন সবসময় তাদেরই হাতে সাফল্য তুলে দেয় যারা রক্ত দিয়ে, ঘাম দিয়ে, চোখের জল দিয়ে নিজের স্বপ্ন গড়ে তোলে। তুমি কি জানো কেন বেশিরভাগ মানুষ জীবনে বড় কিছু করতে পারে না? কারণ তারা স্বপ্ন দেখে, স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করে না। তারা বড় হতে চায়, কিন্তু সেই বড় হওয়ার জন্য যে রাত জেগে কাজ করতে হয়, যে কষ্ট সহ্য করতে হয়, সেটা তারা করে না। তারা ভাবে কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল কোনোদিনও আসে না। বন্ধুরা, মনে রেখো, সাফল্য কখনো হঠাৎ পাওয়া যায় না। তুমি যদি গাছ লাগাও, সেই গাছকে বড় হতে সময় লাগে, পানি দিতে হয়, যত্ন নিতে হয়, ঝড়ঝাপটা সহ্য করতে হয়, তারপর একদিন সেই গাছ ফল দেয়। ঠিক তেমনি তোমার পরিশ্রম একদিন তোমাকে এমন সাফল্য দেবে যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। আজ যারা হাসছে, আজ যারা তোমাকে অবহেলা করছে, আজ যারা তোমাকে হেলাফেলা করছে, কাল তারা তোমার সামনে মাথা নত করবে। কিন্তু সেটা হবে একটাই শর্তে, যদি তুমি আজকেই পরিশ্রম শুরু করো। এখন তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি তোমার জীবনকে বদলাতে চাও? তুমি কি সত্যি তোমার স্বপ্নগুলোকে বাস্তব করতে চাও? তুমি কি চাইছো তোমার পরিবার, তোমার সমাজ, তোমার চারপাশ একদিন তোমার জন্য গর্বিত হোক? তাহলে একটাই কথা মনে রেখো, পরিশ্রম ছাড়া সাফল্যের কোনো রাস্তা নেই। পৃথিবীর ইতিহাসে একটিও উদাহরণ নেই যেখানে কেউ অলস থেকে হাল ছেড়ে দিয়ে পরিশ্রম না করে বড় কিছু পেয়েছে। আজ যারা সফল, তারা সবাই রাতের ঘুম ত্যাগ করেছে, দিনের আনন্দ ত্যাগ করেছে, হাসি খুশি সময় ত্যাগ করেছে, শুধু স্বপ্নকে সত্যি করার জন্য। বন্ধুরা, জীবন এমন একটা যুদ্ধক্ষেত্র যেখানে অস্ত্র হিসেবে তোমার হাতে একটি জিনিস থাকে, তা হলো পরিশ্রম। তুমি যদি সেই অস্ত্রটা ব্যবহার করতে জানো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। কিন্তু যদি তুমি সেই অস্ত্র ফেলে দিয়ে অলসতা বেছে নাও, তাহলে পৃথিবীর ক্ষুদ্রতম বাধাও তোমাকে থামিয়ে দেবে। কখনো ভেবেছ কেন মাটির নিচে লুকিয়ে থাকা একটা ছোট বীজ কয়েক মাস বা কয়েক বছর পর বিশাল এক বৃক্ষে পরিণত হয়?
কারণ সেই বীজটা লড়াই করে। অন্ধকার মাটির ভেতর থেকে সে আলো খুঁজে নেয়। সে তার চারপাশের কঠিন মাটি ভেদ করে উপরে ওঠে। ঝড় বৃষ্টি, রোদ বালাই কিছুই তাকে আটকাতে পারে না। আর এটাই হলো প্রকৃতির শিক্ষা। যদি বেঁচে থাকতে চাও, যদি বড় হতে চাও, তবে লড়াই করতে শিখো, পরিশ্রম করতে শিখো। তুমি যদি অলস হও, যদি ভেবে থাকো কেবল ভাগ্যের জোরে সফল হবে, তবে ভুল করছো। কারণ পৃথিবীতে কখনো অলসদের জন্য কোনো আসন রাখা হয় না। অলসতা হলো মিষ্টি বিষ। প্রথমে মনে হবে আরাম, শান্তি, কোনো কষ্ট নেই, কিন্তু অল্প সময়ের মধ্যেই সেই অলসতা তোমাকে ধ্বংস করে ফেলবে। অন্যদিকে পরিশ্রম হলো ঔষধ। প্রথমে কষ্ট লাগবে, ঘাম ঝরবে, ঘুম কম হবে, শরীর ক্লান্ত হবে, কিন্তু ধীরে ধীরে সেই পরিশ্রমই তোমার শরীর, মন আর জীবনকে শক্তিশালী করে তুলবে। দুটি পথ আছে, একদিকে অলসতা, যেটা তোমাকে মুহূর্তের আনন্দ দেবে কিন্তু ভবিষ্যৎকে ধ্বংস করবে। অন্যদিকে পরিশ্রম, যেটা তোমাকে মুহূর্তের কষ্ট দেবে কিন্তু ভবিষ্যৎকে স্বর্ণালী করে তুলবে। প্রশ্ন হলো, তুমি কোন পথটা বেছে নেবে? অনেকেই ভাবে একবার ব্যর্থ হলে সব শেষ। না, ব্যর্থতা আসলে সফলতার প্রথম ধাপ। প্রতিবার ব্যর্থ হওয়া মানে তুমি আরও অভিজ্ঞ হচ্ছ। প্রতিবার হোঁচট খাওয়া মানে তুমি পরের বার আরও শক্তিশালী হয়ে উঠছ। মনে রেখো, ব্যর্থতা কোনো শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। যে মানুষ পরিশ্রম করতে করতে শতবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়ায়, একদিন তাকেই পৃথিবী স্যালুট করে। সময়ের চেয়ে মূল্যবান কিছু নেই। তুমি যদি আজ সময় নষ্ট করো, কাল আর সেই সময় ফিরে পাবে না। প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা তোমার জীবনের মূলধন। যে মানুষ প্রতিদিন সময়কে কাজে লাগিয়ে ছোট ছোট পরিশ্রম করে, একদিন সেই ছোট ছোট পরিশ্রমগুলো জমে বিরাট সাফল্য রূপ নেয়। তুমি কি জানো কেন সফল মানুষেরা ভোরে ঘুম থেকে ওঠে? কারণ তারা জানে সকাল হলো নতুন শুরু করার সেরা সময়। অন্যরা যখন ঘুমাচ্ছে, তারা তখন কাজ করছে, আর এই অতিরিক্ত কয়েক ঘন্টায় তাদের ভাগ্য বদলে দেয়। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করা কঠিন। তুমি যদি সত্যি সত্যি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে ঘাম ঝরাতে হবে, রাত জেগে কাজ করতে হবে, আনন্দ ফুর্তি ত্যাগ করতে হবে, কষ্টকে আপন করে নিতে হবে। স্বপ্ন কখনোই অলস মানুষের কাছে যায় না। স্বপ্ন সবসময় তাদেরই কাছে যায় যারা ত্যাগ স্বীকার করে, যারা ধৈর্য ধরে পরিশ্রম করে। বন্ধুরা, সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সবাই ভাবি আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে আজকেই শুরু করতে হবে। আজকের ছোট একটা পরিশ্রমই তোমাকে কালকের বড় সাফল্যের পথে নিয়ে যাবে। বন্ধুরা, মনে রেখো, তুমি যত কষ্ট করবে তত বড় হবে। তুমি যত পরিশ্রম করবে ততই সাফল্য পাবে। তুমি যত চেষ্টা করবে ততই তোমার স্বপ্ন সত্যি হবে। আজ তুমি যদি অলসতা বেছে নাও, কালকে শুধু কান্না আর আফসোস বাকি থাকবে। কিন্তু আজ তুমি যদি সংগ্রাম করো, আজ তুমি যদি ঘাম ঝরাও, কালকে সাফল্য তোমার দরজায় কড়া নাড়বে। তাহলে এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি চাইছো কাল আফসোস করতে, নাকি চাইছো কালকে সাফল্যের আসনে বসে সবাইকে অবাক করে দিতে? মনে রেখো, পরিশ্রম ছাড়া জীবনে কিছুই পাওয়া যায় না। তুমি যদি চেষ্টা করো, তবে একদিন তুমি অবশ্যই সফল হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পাশে, আপনার সাথে আমাদের চ্যানেল সবসময় রয়েছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।